রাখি পূর্ণিমা বা রাখি বন্ধন উৎসব দুই হচ্ছে আজকে বিশ্ব আদিবাসী দিবস যারা মূলবাসী তিন হচ্ছে আজকে উনিশশো বিয়াল্লিশের ভারত ছাড়া আন্দোলনের বর্ষপূর্তি এবং নিশ্চিত ভাবে আমরা এই দিনগুলো উদযাপন করছি কিন্তু আমাদের মনের মধ্যে ব্যথাও আছে আজকের দিনেই। আজিকর মেডিকেল কলেজে আমাদের বোন ডাক্তার বোন কলেজ ক্যাম্পাসের মধ্যে হসপিটালের মধ্যেই ধর্ষিতা হয়ে অত্যাচার অত্যাচারিত হয়ে খুন হয়েছে আমরা বোনের বাবা মার ডাকে কর্মসূচিতেও শান্তিপূর্ণভাবে অংশগ্রহণ করব তার আগে আমরা অনেকেই রাখি বন্ধন সৌভাতৃত্বের উৎসব রাখি পূর্ণিমা ভারতীয় সংস্কৃতি সনাতন সংস্কৃতির একটি বড় উৎসব ইতিমধ্যে আমরা অনেকেই পালন করেছি আমি নিজেও উত্তর কলকাতা ভারতীয় জনতা পার্টির মহিলা মোর্চার সমস্ত দিদির কাছ থেকে রাখি নিয়েছি তাদের নমস্কার শুভেচ্ছা এবং তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করেছি আজকে আমরা এই ছোট্ট পরিসরে বিশ্ব আদিবাসী দিবস পালন করছি আমরা কৃতজ্ঞতা চিত্তে ভগবান বিরা মুন্ডাকে স্মরণ করি যিনি মূল স্বাধীনতা আন্দোলন শুরুর আগে অত্যাচারী ব্রিটিশ জমিদার যোদ্ধার সুৎখদদের বিরুদ্ধে এই মূলবাসীদেরকে নিয়ে সংগ্রাম শুরু করেছে পরবর্তীকালে হুল দিবস পালিত হয় জানেন সিধু মুর্মু কানু মুর্মু চাঁদ মুর্মুর নেতৃত্বে এটাও স্বাধীনতা আন্দোলনের আগের প্রেক্ষাপট এবং আমরা স্বীকার করি মনে করি যে ভগবান বিশ্বামুন্ডা পরবর্তীকালে হুল বিদ্রোহের মধ্য দিয়ে ভারতবর্ষ স্বাধীনতা লাভ করেছে যার ভিত্তিভূমি এই মূলবাসী জনজাতি আদিবাসীরা তৈরি করেছিলেন আমরা ধন্যবাদ জানাই দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে যিনি ভারতবর্ষের এক নম্বর সাংবিধানিক পোস্টে শ্রীমতী দ্রৌপদী মুর্মুর মতো একজন আদিবাসী রমণীকে তিনি সেই জায়গায় তাকে সমর্থন দিয়ে তাকে নির্বাচিত করেছিল আমরা ধন্যবাদ জানাই মাননীয় প্রধানমন্ত্রীকে যিনি সম্প্রতি কিছুদিনের মধ্যে হওয়া বিভিন্ন রাজ্যের নির্বাচনে আদিবাসী মুখ্যমন্ত্রী ছত্তিশগড়ে বিষ্ণুদেব সাই এবং উড়িষ্যাতে মোহন মাঝি আমরা সবসময় মনে করি আদিবাসীরা মূলবাসী জল জমি জঙ্গল রক্ষা করার ক্ষেত্রে প্রকৃতি মাকে রক্ষা করার ক্ষেত্রে এরা আসল কারিগর তাই আমরা সমগ্র আদিবাসী সমাজকে ভারতীয় জনতা পার্টি বিজেপি এমএলএ যারা আজকে আমরা কলকাতায় উপদুষ্ট আছি আমাদের বিজেপির অফিস ঘর থেকে আমরা প্রণাম এবং জোহার জানাই যে তারাই আমাদের প্রকৃত আমাদের সৃষ্টির মূল কারিগর আমি আজকে ছোট্ট এই অনুষ্ঠানে আমাদের মধ্যে পেয়েছি মালদা জেলার আমাদের হবিবপুর বামনগোলার সম্মানীয় বিধায়ক জুয়েল মুরমুজিকে জুয়েল মুরমুজিকে আমি প্রথমে সম্বর্ধিত করছি সমগ্র আদিবাসী সমাজের জনপ্রতিনিধিদের পক্ষ থেকে এবং আমাদের মধ্যে উপবিষ্ট আছেন অনেক বিধায়ক সেই বিধায়কদের মধ্য থেকে মাননীয় অমর শাখাকে অনুরোধ করব আমাদের এই বিধানসভায় যে আদিবাসী আধিকারিক বা কর্মচারীরা থাকেন এমন তিনজনকে আমরা আমন্ত্রণ করেছিলাম দুজন আজকে কলকাতা না থাকার জন্য আসতে পারেননি একজন বাপন হাসদা তিনি আমাদের মধ্যে এসেছেন তাকেও আমরা সম্বর্ধনা দিয়ে আজকে বিশ্ব আদিবাসী দিবস আমরা এখানে উদযাপন করছি তাদেরকে আমরা শুভেচ্ছা এবং আহার জানাচ্ছি